পাম না দিলে দিব। আল্লাহু আকবার। তো আল্লাহকে বলতেছি যে আল্লাহ, আমরা তো যা চাওয়ার আপনার কাছে কি চাই। তো আল্লাহ কয় কি চাই? তখন যাইয়া বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওগো আল্লাহ, সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই। জোরে কান আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় তাই নাকি সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাস? আল্লাহ হেদায়েতের পথে চলতে চাই, আল্লাহ সঠিক রাস্তায় চলতে চাই। আল্লাহ কয় সঠিক রাস্তায় চলবি। আল্লাহু আকবার। তুই বল কোন রাস্তায় চলবি, তোর চাওয়া আমি আল্লাহ পুরা করে দিব। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহকে ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, সিরাতাল্লাযীনা, যারা আপনার রাস্তায় চলে, আনআমতা আলাইহিম, আপনার নিয়ামত পাইছে। আল্লাহু আকবার বলেন। যারা আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা, যারা আপনার নিয়ামত পাইছে, যাদেরকে আপনি নিয়ামত দিছেন, এমন লোকদের পথে আমরা চলতে চাই। আমরাও চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত আয়াতের ভিতরে বলেন কারা নিয়ামত প্রাপ্ত বান্দা? কয় আল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এক নম্বরে আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা হলো নবীরা। কারা? জোরে কোন নবীরা। কারা? নবী রাসূলরা এক নম্বরের নিয়ামত প্রাপ্ত বান্দা। এরপরে কয় মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা, যারা সত্যবাদী। সিদ্দিকিন মানে কি? সত্যবাদী। ওয়াস শুহাদা মানে শহীদেরা, ওয়াস সালিহিন মানে আমরা। কারা? সলিহিন মানে কি? নেককার। সলিহিন মানে কি? সলিহিন কি? নেককার। আল্লাহু আকবার। কিন্তু আমরা এই লাইনের ভিতরে নাই। নবীরা যেই রাস্তায় আছে আমরা এই রাস্তায় নাই, সিদ্দিকিনরা যেই রাস্তায় আছে এই রাস্তার ভিতরে আমরা নাই। যদি থাকি তাইলে সুদের কারবার কেমনে করে, ঠিক কি না? নবীরা কি সুদে টাকা লাগাইছে নাকি? লাগাইছে নাকি? নবীরা ঘুষ খাইছে নাকি? আলেম ওলামারা খাইছে নাকি? আমরা আলেমদের সাথে আছি না নাই? মসজিদে আছি, বাইরে নাই। কোথায় আছি? মসজিদে আছি, বাইরে নাই। হ্যাঁ, আরে আল্লাহ রে আল্লাহ, মসজিদে যাই একবারে খুব মানা মানছে হুজুরের। চার দোকানে আইয়াই হুজুরের জাত গোষ্ঠী সব উদ্ধার করে লাগছে, ঠিক নেই? ঘরের দিকে যাইয়া এমন ভাবে তাকায় মসজিদে ঢুকে লাগে যে মাস্টারি করতে ঢুকছে, ঠিক নেই? বড় বড় করে চোখ, এরপরে ঘড়ির দিকে তাকায় না। যদি দেখে যে এক মিনিট দুই মিনিট বেশি হয়েছে, তাহলে কি কয় যে হুজুরের আন্দাজ নাই, হ্যাঁ টাইম টেবিল কি নাই, ঠিক নাই, কয়নি? আর কথা কয় না, কয়নি? কয় কি কয় না? আল্লাহু আকবার। মসজিদের সব পাওয়ার কার? ইমামের। কার? ইমাম অর্থ কি? কথা কয় না, ইমাম অর্থ কি? ইমাম কি রাখে না বানায়? কথা কয় না, ইমাম বলে রাখে, বুঝছেন? নেতা রাখে না নেতা বানায়? নেতা কি করে? চেয়ারম্যান কি রাখে না বানায়? এমপি কি রাখে না বানায়? মেম্বার কি রাখে না বানায়? তাইলে নেতা কোনদিন রাখে না, নেতা বানায়। আর